আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা riwayat এর একটা চমৎকার ডিজাইন নিয়ে আসছি। একটা ডিজাইনের মধ্যে 8টা কালার পাবেন, খুবই চমৎকার। দেখেন আপনারা, একদম প্রিমিয়াম কালেকশন থাকবে কিন্তু। আমরা কথা না বাড়ে কিন্তু আমরা চলে যাব কালেকশনে। এই যে দেখুন, যারা কটন প্রেমী আছেন, কটন লাভার আছেন, যারা কোয়ালিটিফুল ড্রেস পরতে চান কটনের মধ্যে, আর যে ডিজাইনটা দেবো একেবারে চমৎকার একটা ডিজাইন দেবো, সিলেক্টেড ডিজাইনের মধ্যে থাকবে এগুলা। হ্যাঁ, এই যে দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই চমৎকার ফেব্রিকের মধ্যে পাবেন। এই যে দেখুন, আর এটা হচ্ছে আপনার বডিটা হবে একদম লাক্সারি প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক মধ্যে করা আছে, নেক থেকে দামান পর্যন্ত। দেখেন খুবই চমৎকার, আর কালার গুলো খুবই সুন্দর পাবেন, চমৎকার কালারের মধ্যে পাবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর সাইড থেকে সাইড প্যানেল চলে আসবে। আর নিচে রয়েছে স্লিপের কাপড়, দেখেন ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, খুবই আরামদায়ক ফেব্রিক। আর এটা হচ্ছে দুপাট্টা, ঠিক আছে? এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। দুই সাইডে কিন্তু এরকম খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, কাটওয়ার্ক স্টাইলে কিন্তু। দেখেন আপনারা স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। সো আপনাদেরকে আগে একটা বেসিক ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের শপটা সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, যারা পাইকারি পারচেজ করতে চান, তো তারা কিন্তু লাভবাইকে চলে আসবেন। labbaik collection হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, ঠিক আছে? আর আমি ভিডিওতে কিন্তু আপনাদেরকে পাইকারি প্রাইসটা অবগত করে দিব। এই যে দেখুন, আর এটা কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার আছে, দেখেন অসম্ভব সুন্দর কালার। আর কালার গুলা বলা লাগে না, আপনারা বলতে পারেন। এই যে দেখুন, নেক থেকে দামান পর্যন্ত কাজ থাকবে, সাইড থেকে সাইড প্যানেল পাবেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম ফ্রন্ট ব্যাক অনুযায়ী থাকবে, এ কারণে আমরা ব্যাক পার্টে গিয়ে সময়টা নষ্ট করতে চাচ্ছি না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন, আর হচ্ছে riwayat এর খুব চমৎকার একটা সিলেক্টেড হিট ডিজাইন। প্রত্যেকটা সাইডে দুই সাইডে এরকম একটা কাজ পেয়ে যাবেন, মাঝখানে প্রিন্ট আছে, অনেক বড় দুপাট্টা পাবেন, নামাজ দুপাট্টা। স্ক্রিনশটটা নিয়ে রাখবেন এইভাবে। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, ঠিক আছে? আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু একদম কটন ফেব্রিকের মধ্যে পাবেন। যেহেতু এখন গরম পড়ছে অনেক, সামারের জন্য বেস্ট কালেকশন থাকছে আপনার। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক চমৎকার কাজের মধ্যে পাবেন। এই যে দেখেন, নামাজি দুপাট্টা রয়েছে, এরকম হেভি কাজ পাবেন কাটওয়ার্ক স্টাইলে কিন্তু খুবই চমৎকার পাবে। আর প্রত্যেকটা দুপাট্টা পাবেন নামাজি দুপাট্টা, দেখেন। তো স্ক্রিনশটটা কিন্তু নিতে কিন্তু মোটেও ভুলবেন না। প্রত্যেকটা কালার চার্ট হবে আপনাদের পছন্দের কালারে থাকবে। সো এখন দেখাই দেবো আপনাদেরকে আমরা এই ডিজাইনটা। এই যে দেখুন, আর হচ্ছে পেস্ট টাইপের একটা কালার, খুবই মার্জিত কালার, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে থাকছে এটি। আর যারা শপে আসতেছেন অবশ্যই শপে চলে আসবেন। সরাসরি ইস্টার্ন মল্লিকা লেভেল 1-এ আসলে কিন্তু আপনারা লাব্বাইক কালেকশনটি পেয়ে যাবেন। সরাসরি লেভেল 1-এ আসলে পাবেন labbaik collection, ঠিক আছে? স্ক্রিনে দুটি নাম্বার আছে, যে কোনো ড্রেস আপনার পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন দুপাট্টা কাজগুলো দেখেন একদম হেভি ভাবে কাজ থাকছে, আপনার চওড়া কাজ থাকছে, দুই সাইডে কিন্তু এরকম একটা চমৎকার একটা কাজ পেয়ে যাবেন। তো স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর আমাদের শপটা সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসার জন্য নিতে চান, যাদের শপ রয়েছে তারা অবশ্যই নিয়ে নেবেন। আর পাইকারি প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি মাত্র 1300 টাকা। পাইকারি প্রাইস থাকছে 1300 টাকা। যারা ব্যবসা করতে চান, বিজনেসের জন্য নিতে চান, আর যারা অনলাইনে সেলার আছেন তারা কিন্তু নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে 1300 টাকা। এই যে দেখুন, আর এই কালারটা দেখছেন কি সুন্দর বাসন্তী ইয়েলো কালার, মার্জিত। প্রত্যেকটা ড্রেস কিন্তু নেক থেকে দামান পর্যন্ত একেবারে নিখুঁত ভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। আর সেই সাথে কিন্তু সাইড থেকে একটা সাইড প্যানেল পাবেন চওড়া ভাবে কিন্তু দেখেন। আর ব্যাক সাইডটা সেম প্রিন্টে চলে আসবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক চমৎকার দুপাট্টা পাবেন। এই যে দেখুন নামাজি দুপাট্টা রয়েছে। আর কাজগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবেন, আমরা সব সময় কাজের কোয়ালিটি খুবই নিখুঁত রেখেছি আর হেভি কাজও রেখেছি আপনাদের জন্য। আর পাইকারি প্রাইস থাকছে 1300 টাকা। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। আর ভিডিওর শেষে কিন্তু ফুল অ্যাড্রেসটি ভালোভাবে আপনাদেরকে আমরা দিয়ে দিব। এই যে দেখুন এই একটা কালার, মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটা ডিজাইন আর কালার গুলো আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারতেছেন, খুবই চমৎকার। পাইকারি প্রাইস থাকছে 1300 টাকা। এই যে অসম্ভব সুন্দর কালেকশন, প্রত্যেকটা নেকে হেভি কাজ থাকবে, দামান পর্যন্ত চলে গিয়েছে কাজের, এই দেখেন খুবই চমৎকার। আর যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। পাইকারি প্রাইস থাকছে 1300 টাকা। আমি আবারও বলছি, আমাদের শপটাতে সম্পূর্ণ পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন আপনারা। সময়ের সাথে সাথে আমরা সবসময় আপনাদেরকে ডিফারেন্ট কিছু দেওয়ার ট্রাই করছি। এই যে দেখুন, আর প্রত্যেকটা কাজের গেটআপ গুলো দেখুন একদম হেভি ভাবে থাকবে, স্ক্রিনশটটা নিয়ে রাখবেন এভাবে। সো এখন দেখবো এই কালারটা, এই যে, আর কালার চার্ট গুলো প্রত্যেকটা আশা করি আপনাদের পছন্দের ভিতরে থাকবে, একটা কালার চার্টও ফেলতে পারবেন না। একটা ডিজাইনে কিন্তু 8টি কালার ছিল, আমি 8টি কালারই দেখিয়েছি আপনাদেরকে। এই যে দেখুন কালার দেখছেন অসাধারণ কিন্তু। আর সাইড থেকে একটা সাইড প্যানেল আছে খুব সুন্দরভাবে। এই যে সাইড প্যানেল আমি আবারও দেখিয়ে দিচ্ছি, হাতায় পাইপিং করার জন্য এক্সট্রা আপনি ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন একদম ম্যাচিং করে করা আছে আপনার। আর এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আপনার চমৎকার দুপাট্টা পাবেন, নামাই দুপাট্টা পাবেন। এই যে দেখুন, দেখেন ওড়নাগুলো দেখেন কি সুন্দরভাবে ডিজাইন করা আছে, ম্যাচিং কম্বিনেশন দিয়ে করা আছে, সুপার ডুপার কালেকশন। পাইকারি প্রাইস থাকছে 1300 টাকা।
সো এখন দেখবো লাস্ট স্কাই একটা কালার আছে, এই যে দেখুন এটাও দুর্দান্ত একটা কম্বিনেশন আছে, কালার গুলা দেখেন শুধু। আর এই যে দেখুন সুপার একটা কালার, এটাও অসম্ভব সুন্দর। এই যে প্রত্যেকটা নেক থেকে দামারে কিন্তু হেভি কাজ পাচ্ছেন আপনারা দেখেন। আর ফরাও কিন্তু খুবই কমফোর্টেবল পাবেন, এত আরামদায়ক প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন। riwayat এর চমৎকার ডিজাইন দিচ্ছে, একটা ডিজাইনের 8টি করে কালার থাকছে আপনার। এই যে এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা পাবেন। আর কাজ গেটআপ গুলো দেখবেন খুবই চমৎকার নিখুঁত ভাবে থাকবে, দুই সাইড এরকম কাজ পেয়ে যাবেন। পাইকারি প্রাইস থাকছে 1300 টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টে পেয়ে যাবেন labbaik collection.